এবার উপনিষদাবলী থেকে অর্চনা মাসিমণি।
ওম শ্রীঅরবিন্দ মীরা। উপস্থিত সকলকে আমার সশ্রদ্ধ অভিবাদন। আজকে কণ্ঠস্বরে যথেষ্ট রকমের ত্রুটি আছে, তার জন্য ক্ষমা প্রার্থনা করে কিছু লাভ আছে কিনা তাও জানি না। একটু চেষ্টা করি প্রভুর রচনা পাঠের। আমরা ঈশোপনিষদের তিনটি মন্ত্র নিয়ে আলোচনা হচ্ছে যেখানে, সেই জ্ঞান ও অজ্ঞান শীর্ষক তারও দ্বিতীয় অংশ, সেই তৃতীয় প্রবাহে রয়েছে 9 থেকে 11। অবশ্যই সেখানে জ্ঞান ও অজ্ঞান মানে সেই উপনিষদের ভাষায় বিদ্যা ও অবিদ্যা বিষয়ক আলোচনা চলছে। শেষ যেদিন পড়েছিলাম সেদিন আলোচনার বিষয় ছিল, মানে তার একটু শেষের দিকে ছিল, মানবের শ্রেষ্ঠ লক্ষ্য হল আত্মচরিতার্থতা। সেই বিষয়ে অত্যন্ত স্পষ্টভাবে কয়েকটি কথা বলে অহংয়ের কি প্রয়োজন সেই বিষয়টি উক্ত অনুচ্ছেদের একদম শেষে বলা হয়েছিল। সেখানে প্রভু জানিয়েছিলেন সেই পরম চরিতার্থতা, অর্থাৎ সেই মানবের শ্রেষ্ঠ লক্ষ্য যে আত্মচরিতার্থতা, তার প্রথম সোপান রূপে আর বিশ্বে ব্যষ্টিত্ব প্রতিষ্ঠার উদ্দেশ্যে যন্ত্ররূপে অবিদ্যা সৃষ্ট অহংয়ের প্রয়োজন। তাহলে অহংয়ের কেন প্রয়োজন? যে অহং নিঃসন্দেহে অবিদ্যার সৃষ্টি। কেন অবিদ্যাকে উত্তরণ করে বিদ্যার কাছে পৌঁছাবার কথাটি তো উপনিষদ বলতে চেয়েছে, তাহলে অহং কেন দরকার ছিল সেটি সেখানে বলেছিলেন। এই যে অবিদ্যা সৃষ্ট অহং, তার অধিকারে যে একটা সীমা আছে, তার শক্তিরও সীমাবদ্ধতা আছে, সেই বিষয়টি আজকে আলোচনার প্রসঙ্গে আসছে, পাঠের প্রসঙ্গে আসছে। আমরা রয়েছি 114 পৃষ্ঠার অন্তিম অনুচ্ছেদে।
প্রভু জানাচ্ছেন, অবিদ্যার দ্বারা শক্তি, সুখ, জাগতিক জ্ঞান ও সত্তার প্রসারে এক প্রকার পূর্ণতা লাভ করা যায়। তাহলে অবিদ্যা যে একেবারে বৃথা, যে পরিত্যজ্য, তা কিন্তু আদৌ নয়। স্বয়ং শ্রুতিও বলছেন না, শ্রুতির আলোচকও বলছেন না। শ্রুতি তো বলেননি, তিনি তো তাকে সোপান বলেই ছিলেন। তাহলে বলছেন যে এক রকমের পূর্ণতা পাওয়া যায়। কোন ব্যাপারে? না, শক্তি, সুখ, জগৎ বিষয়ক বিভিন্ন জ্ঞান আর আত্মসত্তার প্রসারে লাভ করা যায়। কিন্তু সেটা কাদের দ্বারা উপলব্ধ হয়? আর সেই হলো অসুরদের বা দেবতাদের। অসুরদের বা দেবতাদের শব্দ বন্ধ কিন্তু লক্ষণীয়। তারা যে এক প্রান্তে আছেন তাও নয়, অবিদ্যার দ্বারা আচ্ছন্ন হওয়ার অবস্থায় তারা দুজনেই একই পংক্তিতে রয়েছেন। ইন্দ্র প্রজাপতির অর্জিত পূর্ণতা, এটি হচ্ছে ইন্দ্রাদি প্রজাপতি প্রভৃতি যে পূর্ণতা অর্জন করেন, যেটি যুগপৎ অসুর এবং দেবতাদের দ্বারা উপার্জনের যোগ্য, অর্জনের যোগ্য, সেই স্তরের পূর্ণতা আসে অবিদ্যার দ্বারা। সে পূর্ণতা অর্জনের পথ হল বহুত্বের সকল সম্ভাবনা উদারভাবে স্বীকার করে এবং বিশ্বে তাকে যা কিছু দিতে পারে সে সব সামগ্রী গ্রহণ করে ব্যষ্টি সম্পদ অবিরাম বৃদ্ধি করে নিজেকে ক্রমশ প্রসারিত করা। তাহলে দেখা যাচ্ছে যে চারটি স্তরে এই পূর্ণতা অর্জনের পথকে এখানে প্রভু বলছেন। আপাতত যে বাক্যটি আমরা পড়লাম, পরবর্তীকালে আরো অন্য কথাও বলবেন। তা হচ্ছে সেই পূর্ণতা অর্জনের পথটি কেমন?
সেটি হচ্ছে নিজেকে ক্রমশ প্রসারিত করা। তো সেটি কোন পথে গেলে হবে? বলছেন বহুত্বের সকল সম্ভাবনা উদারভাবে স্বীকার করে। এখানেও উদারভাবে শব্দটিকে কিন্তু একেবারে অধরেখাঙ্কিত করে রাখা দরকার, শুধু স্বীকার করে নয়, যেন তেন প্রকারে নয়, উদারভাবে তার সব রকমের সম্ভাবনা অসম্ভাবনার দিক বিচার করে, আর বিশ্বে তাকে যা কিছু দিতে পারে সেই সব সামগ্রী গ্রহণ করে। তাহলে প্রথম হলো বহুত্বের সম্ভাবনার স্বীকরণ, আর দ্বিতীয় হলো বিশ্বে যা কিছু প্রদেয় আছে তার সেসব সামগ্রীর গ্রহণ। আর তৃতীয়ত কি ছিল? ব্যষ্টি সম্পদ অবিরাম বৃদ্ধি। মনে রাখতে হবে, বহুত্বের সম্ভাবনাকে উদারভাবে স্বীকার করা হলো বলে যে ব্যষ্টি সম্পদকে তুচ্ছ করা হবে তাও নয়, তারও অবিরাম বৃদ্ধি। এই তিনটি পদ্ধতির মাধ্যমে নিজেকে ক্রমশ প্রসারিত করা। তাহলে অবিদ্যার দ্বারা যে পূর্ণ অর্জিত হয় সেই পূর্ণ অর্জনের পথ হচ্ছে আত্মপ্রসারণ। কিন্তু তাও মানবের লক্ষ্য নয়, মানে লক্ষ্য তো বটেই, তবে লক্ষ্যের পথে একটা অংশ মাত্র। তাই বলছেন যে শেষ লক্ষ্য কিন্তু সেটা নয়, কারণ শ্রেষ্ঠ লক্ষ্যের কথা বলে দিয়েছেন আগেই, যেটি গোল, আলটিমেট গোল হচ্ছে আত্মচরিতার্থতা, মানবের শ্রেষ্ঠ লক্ষ্য। এই আলোচনার প্রথম, দ্বিতীয়, তৃতীয় অনুচ্ছেদের শুরুতে যেটি বলা ছিল, সেদিকে অগ্রসর করার ব্যাপারে বলছেন যে তাও মানবের লক্ষ্য নয়। কেন, এর সমস্যা কি আছে? কারণ তাতে সাধারণ মানবত্বের সীমা অতিক্রম করা যায় বটে, কিন্তু বিশ্বপ্রভুর অন্তঃপ্রবিষ্ট দিব্য বিশ্বাতীত অবস্থা আসে না। যে শুরুতেই আমার অল্প বুদ্ধিতে যেটুকুন মনে হয়েছিল বলার চেষ্টা করেছিলাম যে অবিদ্যার নিঃসন্দেহে শক্তি আছে, কিন্তু তারও কিছু সীমাবদ্ধতা আছে। সেই দুটির বিষয়ে এখন আলোচনা করছেন। তাহলে কি হচ্ছে, সাধারণ মানবত্বের সীমা অতিক্রম করা যায়, তাহলে সীমা অতিক্রম করারও একটা ক্ষমতা আছে তার, কিন্তু বিশ্বাতীত অবস্থায় পৌঁছাবার ক্ষমতা নেই, যেটি হচ্ছে বিশ্বপ্রভুর অন্তঃপ্রবিষ্ট, সে বহির্বিশ্বে ছড়ানো নেই।
তাতে অজ্ঞানের বিভ্রম অতিক্রম করা হয় বটে, কিন্তু জ্ঞানের সীমা নয়। তাহলে কতটা শক্তি আর কোথায় সীমাবদ্ধতা, কোথা থেকে স্টার্টিং পয়েন্ট, তার চলার পথ এবং সেখানে গিয়ে কোথায় তাকে থামতে হবে, পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে। তারই প্রথম স্তরে বলা হলো মানবত্বের সীমা সে অতিক্রম করতে পারে, কিন্তু বিশ্বাতীত অবস্থা আসে না। তাতে অজ্ঞানের বিভ্রম অতিক্রম করা হয় বটে, কিন্তু জ্ঞানের সীমা নয়। তাহলে বুঝতে হবে অজ্ঞান আর জ্ঞানের মধ্যে যে সীমারেখাটি রয়েছে সেইখান পর্যন্ত তার গতি। অজ্ঞানের বিভ্রম সে অতিক্রম করতে পারে, তার অজ্ঞান দিয়েই পারে, তার অহং দিয়েই পারে, তার যেটুকুন লক্ষ্য সে লাভ করেছে তার দ্বারাই পারে মানব, কিন্তু জ্ঞানের সীমা সে পৌঁছতে পারে না, স্পর্শ করতে পারে না। আরো বলছেন দেহের মৃত্যু অতিক্রম করা হয়, অবিদ্যয়া মৃত্যুং তীর্ত্বা মন্ত্রে বলা আছে, দেহের মৃত্যু অতিক্রম করা হয় কিন্তু সত্তার সীমা নয়। তাহলে দেহের মৃত্যুটিকে অতিক্রম করা গেলেও, তাকে জিতে নেওয়া গেলেও সত্তার সীমান্তবর্তী হওয়া যায় না, কারণ সেই পরম সত্তার কাছে পৌঁছতে গেলে তার সেই অভিযাত্রীর আরো অনেক দূরের যাত্রা তখনও বাকি থাকে। দুঃখের অধীনতা অতিক্রম করা হয়, তাহলে সে আর দুঃখের অধীন থাকে না। ভালো কথা, তাহলে দুঃখকে সে জয় করতে পারল, কিন্তু দুঃখকে জয় করা মানে কিন্তু সুখকে জয় করা নয়। এটি স্পষ্টত বলছেন যে দুঃখের অধীনতা অতিক্রম করা হয় কিন্তু সুখের নয়। আরো বলছেন নিম্নতর প্রকৃতিকে অতিক্রম করা হয় কিন্তু ঊর্ধ্বতরকে নয়। তাহলে আর একবার দেখে নি, খুব লম্বা একটা তালিকা আমরা পেয়েছি কারা অতিক্রমণ যোগ্য আর কোথায় গিয়ে সেই অবিদ্যার সীমারেখা টানা হয়েছে, তার সীমাবদ্ধতা। এখানে কি কি বলা হলো? যে মানবের লক্ষ্য নয়, কারণ মানবকে পৌঁছতে হবে যে অন্তঃপ্রবিষ্ট বিশ্বাতীত অবস্থা, তার কাছে সে পৌঁছতে পারছে না, সে সাধারণ মানবত্বের সীমা অতিক্রম করছে কিন্তু বিশ্বাতীত অবস্থায় পৌঁছচ্ছে না। অজ্ঞানের বিভ্রম সে অতিক্রম করছে কিন্তু জ্ঞানের সীমায় গিয়ে তার যাত্রার আপাত সমাপ্ত হচ্ছে।
দৈহিক মৃত্যু সে অতিক্রম করছে, কিন্তু সত্তার সীমা অতিক্রমী শক্তি তখনও তার মধ্যে সঞ্চারিত হয়নি। দুঃখের অধীনতাও অতিক্রান্ত হচ্ছে, কিন্তু সুখের অধীনতা, কারণ সুখেরও কিন্তু শুধু প্রাপ্তি নয়, তারও একটা অধীনতা আছে। সুখ এমন ভাবে জারিত করে নেয় সত্তাকে, যখন সেই সুখের এবং দুঃখের মধ্যে একটা আপাত বিভেদ তার মধ্যে নিশ্চয়ই সঞ্চারিত হয়, কিন্তু সেই সুখের প্রাপ্তি তো কোনো পাওয়ার শেষ হতে পারে না। আত্মচরিতার্থতার শেষ বিন্দু তো সেখানে নেই। কাজেই দুঃখের অধীনতা অতিক্রম করলেও সুখের অধীনতা তখন তাকে চেপে ধরে, তখন তাকে সেখানে আটকে ফেলে। নিম্নতর প্রকৃতিকে সে নিঃসন্দেহে অবিদ্যার সাধনার দ্বারাই অনেকটা পর্যন্ত অতিক্রম করে যেতে পারে, কারণ এই অবিদ্যার সাধনার জন্য তো তাতে যাগ যজ্ঞাদি অনেক কৃত্য তাকে করতে হয়েছে, সুতরাং তাকে অতিক্রম করা হয়। কিন্তু ওই নিম্নতর প্রকৃতি অতিক্রান্ত হলেও ঊর্ধ্বতর প্রকৃতি তখনও স্পৃষ্ট হয় না। আর এই কারণেই কি হচ্ছে না, প্রকৃত মুক্তি ও পূর্ণ অমরত্ব লাভ করতে হলে, তাহলে এইবারে আসছেন আসল কথাটা কোথায়? এতগুলো জায়গা যে অনতিক্রান্ত রয়ে গেল, এতগুলো বিষয়ে অহং তার সমস্ত ক্ষমতা প্রয়োগ করতে পারলো, কিন্তু তার লক্ষ্যের অন্তিম যে বিষয় সেটি তখনও অস্পৃষ্ট রইল, সেখানে তাহলে কি করে পৌঁছানো যাবে? সেখান বলতে প্রকৃত মুক্তি ও পূর্ণ অমরত্ব। মৃত্যুকে তরণ করেও কিন্তু অমরত্ব আসে না, এমন নয় যে অমরত্ব ঠিক মৃত্যুর পরপারে দাঁড়িয়ে আছে। এই দাগটি যদি আমি পেরিয়ে যেতে পারি তাহলেই আমি সেই অমর ভুবনের অধিবাসী হয়ে যেতে পারবো। তার জন্যে আরো পদ্ধতি আছে। সেগুলো কি? যা প্রত্যাখ্যান করা হয়েছে সেসবে আবার অবতরণ করতে হবে। আর সে আগের দিনে সে আমার বুদ্ধি থেকে আমার যেমন মনে হয়েছিল, একটু বলেছিলাম না, যেটা সোপানের কাজ করে, সোপানকে বাদ দিয়ে যেমন নিম্নতল থেকে ঊর্ধ্বতলে ওঠা যায় না, তেমনি যদি নামার প্রয়োজন হয় আবার সেই সোপানকেই আশ্রয় করতে হয়। গাছে চড়িয়ে মই কেড়ে নিলেও হয় না।
গাছের তলায় সেটি লাগানো থাকতে হয়। সেই জন্যেই যা প্রত্যাখ্যান করা হয়েছে সেসবের কাছে আবার অবতরণ করতে হবে। যাকে ছেড়ে গেলাম তাকে কিন্তু চিরতরে পরিত্যাগ করা সম্ভব হচ্ছে না। পূর্ণের কাছে পৌঁছতে গেলে সমস্ত অপূর্ণতার পথ তাকে অতিক্রম করেই যেতে হবে। এমনকি বারবার ফিরে এসে তার সঙ্গে আবার মিলিত হয়ে আবার সেখান থেকে তার অগ্রসরতার পথে তার অভিযানে সামিল হতে হবে। সেই জন্যেই বলছেন যে আরো তাহলে আরো কাজ বাকি আছে, যা প্রত্যাখ্যান করা হলো তাদের কাছে আবার অবতরণ। আর শেষ কথা, মৃত্যু, দুঃখ, অজ্ঞান, তথাকথিত যে সমস্ত বিষয়গুলি সাধক তার অবিদ্যা সাধনের মাধ্যমেই অতিক্রম করে এসেছেন, তাদের যথাযথ ব্যবহার করতে হবে। কারণ এই মৃত্যু তরণ, দুঃখ তরণ, অজ্ঞান অতিক্রম, এগুলো তো ছিল পূর্ণের কাছে পৌঁছবার জন্যে তার সোপান শ্রেণী। সেই সোপান শ্রেণীকে তাকে অস্বীকার করলে চলবে না, তার অস্বীকার করলে চলবে না। সাধককে সেই সোপান রূপে যাদের ব্যবহার করা হয়েছিল তার যথাযথ ব্যবহার, প্রতিটি সিঁড়িকে ছুঁতে হবে, তার যা প্রাপ্য তাকে বুঝিয়ে দিতে হবে, তবেই তার থেকে যা প্রাপ্য সেটি সঠিক আদায় করা যাবে। এরপরে বলছেন তাহলে প্রকৃত জ্ঞানটা কি? এ তো দেখা গেল আধা পথ পর্যন্ত যাওয়া গেছে, অবিদ্যা সাধনের দ্বারাই যাওয়া গেছে, কিন্তু সেই সীমারেখাকে অতিক্রম করার জন্য কি করা যাবে? তাহলে প্রকৃত জ্ঞান লাভ করতে হবে। অজ্ঞান পেরিয়ে আমি জ্ঞানের রাজ্যে যখন আসবো তখন কি হবে? ব্রহ্মকে সমগ্র রূপে অনুভব করা। খুব সহজ করে উপনিষদের যা প্রতিপাদ্য বিষয়। সাগ্রহে এক চেতনা ছেড়ে অন্য চেতনা অনুসরণ না করা, এটা কথঞ্চিত গোলমেলে। বলছেন হতেই পারে একটা চেতনার থেকে আমি উচ্চ চেতনায় উঠলাম, তো আমি আগেরটাকে আমি অস্বীকার করে চলে এলাম।
আবার সেই সোপানের গল্পই চলে আসবে। তাই বলছেন যে সাগ্রহে এক চেতনা ছেড়ে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে কাজ হচ্ছে না, ও আগেরটা ওটা কাজ মিটে গেছে, বাদ দাও বাদ দাও, আরো এগিয়ে চলো, সেটা না করা। তার থেকেও মারাত্মক একটা বিষয় রয়েছে, বলছেন অবিদ্যার চেয়ে বিদ্যাতে বেশি আসক্ত না হওয়া। আসক্তি শূন্য হবার কথা কিন্তু বলা হচ্ছে না, কারণ আসক্তির মধ্যে প্রথম প্রথম স্তরে একটা অগ্রগমনের, একটা অগ্রসরতার ভাব থাকে, কিন্তু বেশি আসক্ত না হওয়া। সেজন্যই বলেছেন অবিদ্যার পথে মৃত্যু তরণ করতে হবে, তারপরে বিদ্যার দ্বারা অমৃতকে পেতে হবে, যা হচ্ছে ব্রহ্মের সঙ্গে একত্বের অনুভূতি। তাহলে খুব জরুরি বিষয় হচ্ছে যাকে ছেড়ে এলাম তাকে ছেড়ে অন্য কিছুর কাছে পুনরায় আত্মসমর্পণ চটজলদি না করা, আর অবিদ্যার চেয়ে বিদ্যায় আসক্তি বেশি না হওয়া। সে অতিবার বেরোনার মতো কিংবা অতি ভালো ভালো নয়, এই জাতীয় একটা আমাদের লোকোক্তি থেকে উঠে আসতে পারে, কিন্তু এই বিষয়টি এই আধ্যাত্মিক পথে পরিচরণের জন্য আবশ্যক। অবিদ্যা অপেক্ষা বিদ্যায় অধিক আসক্ত হলে কি হবে? তখন অবিদ্যাকে নিকৃষ্ট বলে মনে হবে, তখন কিন্তু পুরো ব্যাপারটা গোলমাল হয়ে যাবে। এ জ্ঞান ছিল প্রাচীন ঋষিদের। আমরা তাহলে মন্ত্রের কোন অংশে ফিরে যাচ্ছি? সেই ইতি শুশ্রুম ধীরাণাং। তাই বলছেন এ জ্ঞান ছিল প্রাচীন ঋষিদের, সেই জন্যে তাদের বলা হয়েছে ধীর, ধীরা। তাদের মননের স্থির দৃষ্টি ছিল, যে কোনো এক আলোকের আকর্ষণে পূর্ণ জ্ঞান থেকে তারা ভ্রষ্ট হননি। কোথাও একটু আলোর দীপ্তি পাওয়া গেছে মানে সেটি জ্যোতির্ময় স্বরূপ ভেবে পূর্ণ জ্ঞান থেকে তারা ভ্রষ্ট হননি, পূর্ণতাকে তারা চিনতেন, অপূর্ণতার থেকে যাত্রা শুরু করেও। সুতরাং তাদের ব্রহ্ম অনুভূতি ছিল সমগ্র ও সর্বগ্রাহী। এই যে সামগ্রিকতা, এই যে সমন্বয় ধর্মিতা, এই যে সর্বগ্রাহিতা, এটি ঈশোপনিষদের শেষ কথা। আর সে অনুভবের উপর প্রতিষ্ঠিত শিক্ষাও ছিল সমানভাবেই সমগ্র ও সর্বগ্রাহী। এ কথাটি এই ধীরা, না, বিচাচক্ষিরে ব্যাখ্যা করে বলেছেন, তারা বুঝিয়ে বলেছেন যে দুটোরই কেন দরকার, কাউকে ছেড়ে কাউকে ধরা যায় না। এইসব প্রাচীন ঋষিদের কাছ থেকে লব্ধ বিদ্যাই এই উপনিষদে বিবৃত হয়েছে। কারণ বিদ্যা এবং অবিদ্যার যে পৃথক ফল, সে তো দশম মন্ত্রেই বলা ছিল। অন্যদেবাহু বিদ্যয়া অন্যদাহুর অবিদ্যয়া, বিদ্যার ফল আলাদা, অবিদ্যার ফল আলাদা। ধীরাণাম, আমাদের পূর্বজদের কাছ থেকে আমরা এটাই শুনেছি, যারা আমাদের কাছে সেটি ব্যাখ্যা করেছিলেন। আমরা এই মন্ত্র তিনটি আরো একবার পড়ে নেব। আজকের মতো প্রণাম।